আপনার খাবারটা দিলেন নি বাজান?
আমার অনেক খাবার আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আসেন।
আমার শরীর আছে ভালো?
হ্যাঁ, ভালো আছে, এদিকে আসেন।
বাসা সবাই আছে ভালো? আল্লাহ তুমি আমার একটু ভালো রেখো।
হাঁটতে পারেন না? হাঁটতে কষ্ট হয়?
পারি না বাজান, অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও।
গাড়ি পড়ছে, এই যে পাশে বনে আর বয়স হয়েছে না বাজান, এখন আর কোমর দিয়ে ভরতে পারি না। এখন ওই দুই চারটে উঠে বইয়ে বাবা আমার খাটাইয়া নেই। ওলা একটু আছে, হাতে আছে, হাতে হয়ে যায় না ভিজে তো একটা ধানে ভিজে তিন নাতি আছে, ওই 5 মাসের গর্ভে দিয়ে আর ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মারছে, ওই যে ভ্যান গাড়ি চালাইছে। তাই বাবা আমি কি করবো, ব্যথা জিনিস কি হালাই দেন স্যার?
না না,
যেরকম অ্যাক্সিডেন্ট হয়েছে এতে আল্লাহ মরে লই দিত, ওই বাচ্চা গো ভাই আমার পরানটা ছুটে গেছে। আমার বাবা রোজাও ভাঙ্গি না, কোনো বছর রোজা ভাঙ্গি তার নামাজ খুঁজতে করি না বাবা। এই রোজা এবার আমার ভাগ্যে আছে, সামনে যদি আমি না পারি এই দিনটা আমার কষ্ট হইলে আমি রোজা পূর্ণ করবো, নামাজ পূর্ণ করবো।
ও, এখন কয় টাকা পাইছেন?
পাইছি বাবা সব সরকারে হইবে মনে হয়। আর ওই খাইয়ে বাবা ওই ওই মেডিকেল গেছি, তারপর দেন এই যে কেউ ঘুরে ইয়ে কাটিয়ে লাইছে, এরপর এই এই কামড় দিচ্ছে, এই কেসে এই কেসে ফিরে বলতে না।
আরে। ও।
কানতে কানতে ওই দূরের মেডিকেল গেছি, আর আবার 600 টাকা দিয়ে মহাখালী পাঠাইছে, আর আবার 800 টাকা সুই দিয়েছে, এই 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 এর মধ্যে মধ্যে সুই দিয়েছে। এই জন্য 1 তারিখে কামড়াইছে, গত মাসের 1 তারিখে চারটে, আর হ্যাঁ পর মাস হ্যাঁ 5 তারিখে দিচ্ছে দুই দিয়ে, 9 তারিখে দিচ্ছে দুই জন সুই শেষ।
হ্যাঁ,
আমি এটা সব আস্তে একটু চাপলে সোজা হয়, এই রুমালে বুঝলো।
এ ব্যথা আছে এখানে?
আর ব্যথা আছে বাজান, আমি সোজা করতে পারি না, আমি উঁচু করতে গেলে এক কষ্ট হয়, কাপড় ধরতে গেলে কষ্ট হয়, এই মাথাটা একটু না।
ব্যথা আছে? ও, এখন দুপুরে খাইছেন কি?
হ্যাঁ কষ্ট হয়।
দুপুরে খাইছেন কি?
তোমার আমি রোজা না, আমি রোজা পূর্ণ করি বাজান, আমার 30টা রোজা একাল পূর্ণ হইল, 6 রোজা থাকে, সাবানদের রোজাও পূর্ণ
ও, রোজা আছেন? ও যাক, আলহামদুলিল্লাহ। দেখছেন, এই বয়সেও রোজা রাখতেছে, দেখছেন।
আমি একটা রোজা কোনো বছর ভাঙ্গে বাবা সুস্থ করি নাই বাজান, আমি আল্লাহর দ্বারে একটাই খারাপ, হয়তো 30 দিনের তারাবির নামাজও পূর্ণ করবো, রোজাও পূর্ণ করবো।
ইফতারি করবেন কই?
এটা আমার করতে ভালো লাগে, আমার অনেক ই লাগে বাজান, আমার কষ্ট হইলে আমার এটা কোনো গায়ে বাজে
যাক আলহামদুলিল্লাহ। তো ইফতারি করবেন কই?
ওই করি বাজান, এই দোকানে ওখানে কিনে নিয়ে ওই দুটো মুড়ি বা ওই একটু ঠান্ডা খাই, ওই মুড়ি টুড়ি খাইয়ে মুড়ি তোলা, ওই ওই গেছে, দিয়ে গেছে ইফতারি করে।
তো এই মুড়ি খাইয়া কি ইফতারি খোলা যায়?
তাই কি করবো বাবা, এই যে কত মানে দেই পতেঙ্গা নেয়, ভাঙ্গি নেয় বাবা, আমি না পাই না দেখি।
হ্যাঁ, চিন্তা করেন এই বয়সে 30টা রোজা রাখে।
আমি কোনো বছর রোজা খুঁজতে করি না, ওই রোজা থাকিয়ে কইছি ওই আল্লাহ ভিডিও রোজা কি আমার ভাগ্য আছে, তাই এবার আমার ভাগ্য আল্লাহ রাখছে।
ধরেন এটা ইফতারের সময় ইফতারি করেন।
আল্লাহ আপনার খাবারটা দিলেন নি বাজান?
আমার অনেক খাবার আছে।
আব্বা একজন আর আসার
না না, আমার অনেক খাবার আছে, এরকম আরো অনেক কয়জনে দিব।
মাস, পবিত্র মাস, এটা এই ফরজ নামাজ, ফরজ রোজা, কয়জন আর ভাগ্য আছে বাজান?
ধরেন 50 টাকা রাখেন,
আল্লাহ এই বাজান আমার ভাগ্য আছে।
আর ওইটা ইফতারের সময় খেয়ে নিয়েন।
দোয়া করি আমার পুতে দিন আমার পুতের আমার পরানটা বাঁচায়, নাহলে আমি মরতাম সব হইতো, খালি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট মরতাম। ওই বাচ্চা দুইটা কেমনি আল্লাহ পরানটা নেয়, ওই দুইটা দিন ঘর বিয়া বাপ মারা গেছে, ওই দুইটা দেখি না নাই কেউ। ছোট মাইয়ের মাইয়ে তো বুঝতে মাইয়া একটা বাচ্চার মা, আর আমি কেমন রাখি ওই নিয়ে বলছে এই বাড়ির উপরেই ঘর লইয়ে খায়, তা আমার ওই কাপড় চোপড় ধুইয়ে দেয়, রান্ধিয়ে দেয়, ঘর দুয়ার মুছিয়ে দেয়, সব গুছাইয়ে দেয়।
ভাই ওইখানে বসা ছিল উনি, বুঝছেন, আমি এসে ডাক দিছি, হাইটে আসতে পারতেছে না।
আমার
তাহলে এই বয়সে এখন যদি 30টা রোজা রাখে,
হাঁটতে পারলে আমি কত টাকা পাইতাম, আমি হাঁটতে পারি না, জানি ওইরকম বলতাম।
ছেলে সন্তান নাই কোনো?
ছেলে একটু আছে, চলে যায় না তো
চোখে দেখে না।
হ্যাঁ, আবার দেশে তাই। হ্যাঁ যেকাল ভালো হলে সেকাল মাটি ক্যাম্প করিয়ে বড় মাইয়ে ম্যাট্রিক পাস করাইছে, মাধ্যমিক ম্যাট্রিক পাস করাইছে, সুলুক বহু পরে পরে সাধারণ একটা পোক গেছে, এই তো ডাক্তারি ছিল এই আনছে দেয়। আর যেটাই পোক গেছে এটা একটু অপারেশন করছে, এইটা একটু দেখে, আবার এটাই দেখে না।
আচ্ছা শোনেন, আপনি এইটা দিয়া ইফতারি করেন সন্ধ্যার সময়, ঠিক আছে?
আমি খাইছি না
আজান দিলে।
কি করতে আপনার খাবারটা দিলেন নি, মনটাই তো
না না, অনেক খাবার আছে, আমি এরকম আরো খাবার দিব।
ও বাবা, তাই আমি খুশি হয়ে খাম বাবা, নাহলে আমার মনে কষ্ট লাগে যে পুতের আটারটা আমি খামু, আমার বিবিকে বাবা।
আচ্ছা খায়েন। আচ্ছা বসেন তাহলে। হ্যাঁ, আল্লাহ, এই বয়সেও রোজা রাখে।
হ্যাঁ বাবা, দুঃখ বোঝাই সবাই, বিশ্বাস করবো, সবাই যদি সুখ করে বাজান দুঃখ করবে সেটা রবি আমি যখন কিছুটা জানি, আমি আর এই রোজা নিয়ে আইছি, রোজার এই তারাবির দোয়া, এই সুমিনের দোয়া, নিয়ে দোয়া সব আমি জানি। ভালো করে এই বাবা।
থাক, মন খারাপ করেন না, কান্না করেন না।
আমি এই বলবেন কি আমি।
আল্লাহর এটা রমজান মাস না, পবিত্র মাস, পবিত্র রোজা, ফরজ নামাজ, ফরজ রোজা, আমি কার আমি আর খুশি, আমি অনেক খুশি। তুমি কয়জন আর বাকি আছে এই রাজ কপালে, এই বাসায় কয়জন আর বাকি? আমি তো গতবারই কইছি যে এই রোজা করছি, দ্বিতীয় রোজা করতে পারবো। আচ্ছা, এবার আমার লেগে সুন্দরভাবে আল্লাহ এবার করতে দিতে আছে। খুশি বাবা।
আচ্ছা থাকেন তাহলে, আসি, আল্লাহ হাফেজ। আমি চিন্তা করি এই মানুষটা এই বয়সে এসেও 30টা রোজা রাখার চেষ্টা করে। আমরা অনেকেই আছি যারা হচ্ছে এখনও বয়স কম, তারপর হচ্ছে ইচ্ছাকৃতভাবে রোজা রাখি না। তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।